আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে গাজীপুর প্রোপার্টি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজ আমরা চলে এসেছি গাজীপুর সিটি কর্পোরেশনের একেবারে প্রাণকেন্দ্রে চান্দনা চৌরাস্তার পশ্চিমে চোদ্দ নং ওয়ার্ডে পাঁচ কাঠা জমির উপরে নির্মিত পাঁচ রুম বিশিষ্ট একটি চমৎকার বাড়ির সন্ধান নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। ভিডিওটি একটু আগে থেকে ধারণ করছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আপনারা জানেন গাজীপুর একটি উদীয়মান শিল্পাঞ্চল। এলাকায় হাজার হাজার মিল ফ্যাক্টরি এবং লক্ষ লক্ষ লোকের কর্মসংস্থান। তাই এলাকায় প্রচুর বাসা ভাড়ার চাহিদা রয়েছে এবং যে বাড়িটা আপনারা দেখাতে নিয়ে যাচ্ছি সে বাড়িতে পাঁচটি রুমের মধ্যে চারটি রুমে ভাড়া দেওয়া আছে। দর্শক, আমরা জমিনের খুব কাছাকাছি নিকটে চলে আসছি বাড়িটির। আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে রাস্তায় এখন অবস্থান করছি এই রাস্তার প্রশস্ত তিরিশ ফিট এবং আরসিসি ঢালাই করা একটি রাস্তা এটি। এখন আমরা এই রাস্তা থেকে আরেকটি শাখা রাস্তা চলে গেল, আপনারা দেখছেন। এবং এই রাস্তা থেকে বাড়িটির দূরত্ব মাত্র তিন মিনিটের তিন মিনিটের মধ্যে আপনারা ওই বাড়িতে পৌঁছে যেতে পারবেন। এই বাড়িটির এক থেকে দেড় কিলোমিটার মধ্যে পনেরো বিশটি ফ্যাক্টরির অবস্থান রয়েছে। আপনারা দেখছেন আমার বাম সাইডে যে স্থাপনাটি এখন আপনারা দেখছেন সেটি হলো একটি মসজিদ। এলাকায় নাগরিক জীবনের সকল ধরনের সুযোগ সুবিধা আপনার অতি নিকটেই পেয়ে যাবেন। এখানে রয়েছে মসজিদ, মাদ্রাসা, রয়েছে সরকারি বেসরকারি একাধিক শিক্ষা প্রতিষ্ঠান, রয়েছে স্থানীয় হাট বাজার, রয়েছে অতি নিকটে চিকিৎসা কেন্দ্র, রয়েছে খেলার মাঠ। নাগরিক জীবনের সকল ধরনের সুযোগ সুবিধা অতি নিকটে আপনি পেয়ে যাবেন, যা আপনার জীবনকে অনেক আরামদায়ক করে তুলবে। আমরা কথা বলতে বলতে সেই বাড়িটি চলে এসেছি। আমার সামনে যে বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন এটি সে আমাদের কাঙ্ক্ষিত বাড়ি। অনেক ফলের গাছ রয়েছে, আপনারা দেখছেন, বৈদ্যুতিক খুঁটি রয়েছে এবং এই বাড়িটির পিছনে তিন রাস্তার মোড়। আপনারা দেখছেন এই একটি রাস্তা উত্তর দিকে চলে গেল, আরেকটি রাস্তায় যে পশ্চিম দিকে চলে গেছে। দেখছেন আপনারা। আপনারা যারা সুলভ মূল্যে একটি ভালো জমির সন্ধান করতেছিলেন তারা সরজমিনে এই বাড়িটি ভিজিট করতে পারেন। আমরা এখন একটু বাড়ির ভিতর দিকে, আচ্ছা আমরা বাড়ির ভিতরে একটু পরে যাই, আমরা বাড়ির বাহিরে একটু একটু ঘুরে ফিরে দেখে আসি কি কি আছে। আমরা দেখতে পাচ্ছি এক হাজার লিটার একটি পানির ট্যাঙ্কি রয়েছে, রয়েছে একটি সেফটি ট্যাঙ্কি, রয়েছে সাবমার্সিবল মোটর। আপনারা দেখছেন অসংখ্য ফলের গাছ রয়েছে এখানে, কাঁঠাল গাছ, আম গাছ, নিম গাছ।
এটি দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি আম গাছ, পাশে একটি নারকেল গাছ রয়েছে। এখানে রয়েছে বিদ্যুৎ সুবিধা। আপনারা দেখছেন এই যে বিশাল বড় নারকেল গাছ, খুবই সুন্দর একটি নারকেল গাছ। আপনারা দেখতে পাচ্ছেন বাইরে বাইরে একটি পানির ট্যাপ রয়েছে। এই যে এইটি একটি রুম, তালা দেওয়া। বলে রাখি দর্শক, এই পাঁচটি রুমের মধ্যে চারটি রুমই ভাড়া দেওয়া এবং ওনারা নিজ নিজ কর্মক্ষেত্রে চলে গিয়েছেন। রুমে তাই তালা মারা, ভিতরে প্রবেশ করতে পারলাম না, আন্তরিকভাবে দুঃখিত। দেখতে পাচ্ছেন বৈদ্যুতিক মিটার। বাড়িটি একটু রং চং করে নিতে হবে, রং করলে পুরা ধবধবা নতুন হয়ে যাবে। উনি রং করেননি, ওনার টাকার বিশেষ প্রয়োজনে এই বাড়িটি বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছেন। এই তিলে তিলে গড়া আপনার এই কষ্টার্জিত অর্থ দিয়ে এই বাড়িটি অনেক যত্ন সহকারে গড়ে উঠেছে। এই যে দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি বাথরুম, সামনে গোসলের আলাদা জায়গা রয়েছে এবং ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন আরেকটি আপনার হাই কমোড এবং লো কমোড দুটি রয়েছে। আপনারা যারা লো কমোড ব্যবহার করতে না পারেন তারা হাই কমোড ব্যবহার করতে পারবেন, সেই ব্যবস্থা করা রয়েছে। বিশাল বড় একটি ওয়াশরুম, আপনারা দেখছেন গোসলের জায়গা আলাদা করা হয়েছে, সুন্দর পয় পরিষ্কার টাইলস করা একটি ওয়াশরুম। আপনারা যারা দেখছেন এই বাড়িটির পাঁচ কাঠা জমি সহকারে পাঁচটি রুম বিশিষ্ট আপনার প্যাকেজ মূল্য সাতচল্লিশ লক্ষ টাকা। প্যাকেজ মূল্য সাতচল্লিশ লক্ষ টাকা নির্ধারণ করা হয়েছে। রিজনেবল রেট যদি ধরেন তাহলে আর একটু উপরে এই জমিনের রেট আছে, কিন্তু টাকার বিশেষ প্রয়োজনে উনি এই রেটে বিক্রি করে দিবেন। তো ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, যার দরুন আর ভিডিওটি সকল ধরনের তথ্য এখানে দেওয়া গেল না। তো আপনারা যারা এই ধরনের ভালো ভালো ভিডিও, ভালো ভালো জমিনের সন্ধান এবং এই বাড়ির সন্ধান পেতে চান, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা প্রতিনিয়তই নতুন নতুন প্লট এবং বাড়ির আপডেট ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আপনারা বিস্তারিত তথ্যের জন্য আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা যারা এই বাড়িটি ভিডিও দেখে চয়েস করেছেন তাদের সরজমিনে আসার আমন্ত্রণ রইল এবং সরজমিনে এসে আপনারা যদি ভিডিও এবং বাস্তবে দেখে মিল পান
তাহলে অফিসিয়ালি কাগজপত্র যাচাই বাছাই করে আপনারা ক্রয় করার সিদ্ধান্ত নেবেন। আজকের মতো এই ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।